নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি বেলি ফুল গাছের পরিচর্যা সম্পর্কে কথা বলবো। এই অতিরিক্ত রোদ গরমে আপনারা বেলি ফুল গাছগুলিকে কীভাবে পরিচর্যা করবেন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই টাইমে আপনারা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য কী সার দেবেন আজকে আমি আপনাদেরকে দুটো ঘরোয়া সার দেখাবো, যে সারগুলি আপনারা ঘরে খুব সহজেই বানাতে পারবেন এবং বেলি ফুল গাছে দিলে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবেন। আমার এই গাছটিতে দেখুন প্রচুর পরিমাণে ফুল ফুটছে। আপনারাও আপনাদের বেলি ফুল গাছগুলি থেকে যদি এই পরিমাণ ফুল পেতে চান তাহলে এই টাইমে আপনারা দুটো ঘরোয়া সার দিয়ে দিন। আজ আমি আপনাদেরকে দেখাবো এই সারগুলি আপনারা কিভাবে বানাবেন। এই সারগুলি আপনারা গাছের মধ্যে দিলে গাছের ফুলের সাইজ বড় হবে, গাছ খুব ভালোভাবে গ্রো করবে এবং এই টাইমে গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুড়ি আসবে। এই সার বানানো খুবই সহজ। তো কিভাবে বানাবেন আপনারা সবার প্রথমে চলুন দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমেই আমি যে সারটি দিচ্ছি এটা হলো ভার্মি কম্পোস্ট আর কিচেন ওয়েস্ট কম্পোস্ট সার, যেটা আমি বাড়িতে বানিয়ে থাকি। এই দুটো সার আমি একসাথে মিশিয়ে বেলি ফুল গাছের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সার আপনারা টবের সাইজ অনুযায়ী দিয়ে দেবেন। যেরকম আমার এই গাছটি অনেকটা বড় পটে, মোটামুটি চোদ্দো ইঞ্চি পটে লাগানো আছে, সেই কারণে আমি তিন থেকে চার মুঠো দিয়ে দেবো। তো আপনারা টবের সাইজ অনুযায়ী দিয়ে দেবেন, বেশি পরিমাণ দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এই সার আপনারা গাছের গোড়াতে দিলে গাছের মধ্যে ভালো ফুল পাবেন, তার সাথে সাথে আপনার কিন্তু মাটির আর্দ্রতা বজায় রাখবে। এই টাইমে আপনার গাছের মাটিকে কিন্তু সব সময় অল্প ময়েস্ট রাখতে হবে, যেহেতু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং কুড়ি আসছে, কুড়ি আছে, যাতে কুড়ি ঝরে না পড়ে সেই কারণে কিন্তু মাটি আপনাকে সবসময় অল্প ময়েস্ট রাখতে হবে। তো এই সার দিলেও কিন্তু আপনার গাছের মাটির একটা ময়েস্ট ভাব থাকবে, আর তার সাথে সাথে গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করবে, গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং গাছের পাতা সবুজ থাকবে। আর তার সাথে সাথে আপনার কিন্তু ফুলের সাইজ বড় হবে এবং কুড়িও ঝরে পড়বে না। তো এই সার আপনারা কিন্তু এই টাইমে এই গাছের মধ্যে অবশ্যই দেবেন। তার সাথে সাথে এই টাইমে আপনারা বেলি ফুল গাছে এই লিকুইড সার দিয়ে দিন। এই লিকুইড সার গাছের মধ্যে দিলে গাছের মাটি ঠান্ডা থাকবে এবং গাছের পাতা হলুদ হবে না, কুড়িও ঝরে পড়বে না। তো এই সার আপনারা কিভাবে বানাবেন সেটা দেখে নিন। এখানে আমি এই সারটি বানাতে কিছু ঘরোয়া উপকরণ ইউজ করেছি। যেমন দেখুন সবজির খোসা। সবজির খোসা আমরা সাধারণত ফেলে দিই, তো আপনারা না ফেলে এইভাবে জড়ো করে রেখে দেবেন। তার সাথে সাথে এখানে আমি চা পাতা নিয়েছি, এটা ইউজ করা চা পাতা খুব ভালোভাবে ধুয়ে রেখেছি। তার সাথে সাথে অল্প একটু গুড় জল নিয়েছি, আর এটা হলো সর্ষের খোল। তার সাথে সাথে কিছুটা পরিমাণ অ্যালোভেরা নিয়েছি। এই সব উপকরণ একসাথে মিশিয়ে একটা খুব ভালোভাবে সার তৈরি করে নেব। এই সার খুব ভালো এবং গাছের মধ্যে দিলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। এই সারের মধ্যে সব ধরনের পটাশিয়াম, ক্যালসিয়াম, নাইট্রোজেন, ফসফরাস, নানান ধরনের খনিজ পদার্থ আছে, যেটা গাছের বৃদ্ধিতে সাহায্য করবে। গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আসবে। এই সার কিন্তু আপনারা বেলি গাছে এই টাইমে অবশ্যই দেবেন। এই মে মাসের শুরুতে আপনারা যদি এই সার দিয়ে দেন খুব ভালো রেজাল্ট পাবেন এবং এই টাইমে গাছগুলি থেকে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবেন।
তো এই সারটিকে আপনারা গাছে কিভাবে দেবেন, তো সবার প্রথমেই দেখুন আমি এখানে এক মগ এই সারটি নিয়ে নেবো, আর দু মগ আমি এখানে একটা বালতির মধ্যে জল নিয়ে নিয়েছি। ডাইরেক্ট কিন্তু গাছের মধ্যে দেওয়া যাবে না, জলের মধ্যে মিশিয়ে আপনারা দিয়ে দেবেন। তো জলের মধ্যে মিশিয়ে আপনারা কিন্তু এই সার এই টাইমে অবশ্যই দেবেন। আর সারটি যখনই দেবেন সকালের টাইমে বা বিকালের দিক করে সন্ধ্যার টাইম করে আপনারা এই সার গাছের মধ্যে দিয়ে দেবেন, তাহলে দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। গাছের পাতা সবুজ থাকবে, প্রচুর পরিমাণে গাছগুলিতে ফুল আসবে। তো বন্ধুরা, এই যে দুটি সার আমি আপনাদেরকে দেখালাম, এই সার আপনারা কিন্তু এই টাইমে অবশ্যই দেবেন গাছের মধ্যে। আর তার সাথে সাথে আপনারা গাছের মাটি সবসময় অল্প ময়েস্ট রাখবেন, দুবেলা গাছগুলিকে জল দেবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে গ্রো করবে। আর যখন জল দেবেন গাছের ওপর থেকে জল দেবেন, যাতে পাতাতেও খুব ভালোভাবে জল লাগে, তাহলে কিন্তু পাতা হলুদ হবে না আর কুড়িও ঝরে পড়বে না। আর এই গাছগুলি যদি কুড়ি ঝরে পড়ছে বা কুড়ি হলুদ হয়ে যাচ্ছে, কুড়ি হলুদ হওয়ার পর ঝরে পড়ছে, আপনারা কিন্তু গাছগুলিকে ডাইরেক্ট রোদে রেখে দেবেন না গাছ। তো আপনারা এমন কোনো জায়গাতে গাছগুলিকে রেখে দেবেন যেখানে দুপুরের অতিরিক্ত রোদটা না পড়ে, তাহলে আপনার কিন্তু কুড়ি ঝরবে না আর পাতাও হলুদ হবে না। একবার ফুল হয়ে যাওয়ার পর শুকনো ফুলগুলি আপনারা অবশ্যই তুলে ফেলে দেবেন, তাহলে কিন্তু সেকেন্ডবার গাছগুলিতে আবার প্রচুর পরিমাণে ফুল আসবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা যদি বেলি ফুল গাছগুলিকে পরিচর্যা করেন তাহলে আপনাদেরও গাছে কিন্তু এই টাইমে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। আজকে ছিল এই ভিডিও। আজকের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।